বগলা মায়ের মন্দিরে এসেছি। হ্যাঁ, দেখুন এটা হচ্ছে দমদমে। মায়ের মন্দির অনেক পুরনো, কিন্তু এটা হচ্ছে আমি দমদমে এসেছি, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মা গো, মা, মা বগলা মা। আর এখন অঞ্জলি হচ্ছে সন্ধ্যাবেলায়। তারা আমার হচ্ছে, আমি ভেতরটা একটু দেখাই। হ্যাঁ,
অঞ্জলিটা কি এখন হবে? অঞ্জলি, অঞ্জলি কি এখন হবে?
আমি উঠবো। দেখুন একবার। হ্যাঁ, এখন বাজে হচ্ছে দেখুন 8টা বাজেনি এখনো, কিন্তু আমি এখানে রয়েছি। মা কিন্তু এরমভাবে, মা বগলা মা, সে কিন্তু এরমভাবে রয়েছে। মা, মা গো, মার দিকে তাকিয়ে নিজের মনের কথা বলুন। যে এখানে এখন পুজো হবে, আমরা পুজোটা পুরো দেখবো তারপরে। মা গো,
এই যে মায়ের প্রসাদ পেয়েছি, আমার দিল বগলা মার।
বুঝতে পারছেন তো? আসবেন এখানে, হ্যাঁ হলে ভালো হয়। বুঝতে পারছেন, মা কিন্তু ওকে প্রসাদ দিল আর কি। এরকম দৃশ্য পুজো সত্যি অসাধারণ লাগে, তাই না? আপনাদের প্রতিদিন মায়ের মন্দির খোলার সময় হচ্ছে সকাল 9টা থেকে 3টে অবধি, আর পুজোর সময় হচ্ছে 12টার সময় দুপুর। মন্দিরে সন্ধ্যা আরতি হয় 7টা থেকে হয়, 10টা অবধি থাকে খোলা। মন্দির প্রতিদিন ভোগের সুব্যবস্থা আছে, বুঝতে পারছেন? এই ফোন নাম্বার রয়েছে, যারা আসতে চান তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সঞ্জীব চক্রবর্তী যে পুরোহিত আর কি। আমি পুরো ডিটেলসে দিয়ে দিলাম।
বুঝতে পারছেন তো? এখন হচ্ছে অঞ্জলি হচ্ছে, মানে সত্যি ভীষণ ভালো লাগবে আসলে। এই হচ্ছে এই এলাকাটা, চত্বরটা আর কি মায়ের, বুঝতে পারছেন তো? এত বছরের পুরনো কিন্তু, বুঝতে পারছেন? এখন যেহেতু অঞ্জলি হচ্ছে সেই জন্য দেখতে পাচ্ছেন। আয়ু দেহি যশং দেহি ভগবতী ভক্তং, দেখুন দেহি মে। ওকে, আমি আপনাদের বিপত্তারিণী মায়ের মন্দির দেখালাম, তারপরে কালী মায়ের মন্দির দেখালাম, যেটা ফলাহারি, আর এই হচ্ছে বগলা মায়ের মন্দির দেখাচ্ছি। ওকে, ঠিক আছে, চলুন নমস্কার করুন। হ্যাঁ, মায়ের কাছে মনে মনে, বগলা মায়ের কাছে নিজের মনের কথা বলুন। রাখলাম, হ্যাঁ।